নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বরবটির একটি খুবই মুখরোচক রেসিপি শেয়ার করছি। খুব কম উপকরণে আর কম সময়ে এই সুস্বাদু রেসিপিটা আমরা তৈরি করে নিতে পারি। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রামের মতো বরবটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। বরবটিটা একটা মিক্সার জারের মধ্যে দেওয়ার পর ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি প্রায় দশ বারো কোয়ার মতো রসুন। রসুনটা একটু বেশি করে দিলে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো নুন। অল্প জল ব্যবহার করে এটার একটা ফাইন পেস্ট আমাদের তৈরি করে রেখে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেগুলোকে আমি এরকম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে মাঝারি আঁচ করে দিয়ে এগুলোকে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় আঁচটা মাঝারি রেখে বা একটু হাইয়ের দিকে করে রেখেই কিন্তু সমানে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আঁচ কমিয়ে রেখে পেঁয়াজ ভাজলে কিন্তু এরকম সুন্দর মুচমুচে পেঁয়াজ ভাজা তৈরি হবে না। তো এখানে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি কড়াইয়ের এক সাইডে করে দিয়ে এইভাবে একটু তেলটাকে যাতে কড়াইয়ের মাঝখানে চলে আসে সেইভাবে করে নিয়েছি। এবার তেলটা যখন পুরোটা এক জায়গায় জড়ো হয়ে যাবে তখন আমি এই ভেজে নেওয়া পেঁয়াজটাকে কড়াইয়ের থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আমাদের ভেজে নিতে হবে। আঁচটা একটু কমিয়ে রেখেই এই শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে এবার চিংড়ি মাছ ভেজে নেব। মোটামুটি দু মুঠোর মতো চিংড়ি মাছ দিয়েছি এখানে। এখানে ছোট চিংড়ি ব্যবহার করছি। চিংড়ি মাছ দিলে এই বাটা বা ভর্তার স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই দিয়েছি। আপনারা না দিতে চাইলে এটা বাদ দিয়েও করতে পারেন। তো চিংড়ি মাছটা দিয়ে মোটামুটি দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে মাঝারি আঁচ রেখে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। আর কড়াইয়ের তেলটা যদি একটু কমে যায় তাহলে এর মধ্যে আরও এক চা চামচের মতো তেল দিয়ে সেটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে কিছু সেকেন্ড ভেজে নিয়েছি।
ফোড়ন ভাজা হয়ে গেলে আমরা যেই বরবটি, রসুন, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পর আঁচটা মাঝারি রেখেই মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে এটাকে একটু টানিয়ে নিতে হবে। মানে যেহেতু এই বাটার মধ্যে আমরা অল্প জল ব্যবহার করেছি, আর তাছাড়াও সবজিতে একটু নুন পড়লে জল তো বেরোয়, তো সেই জল এক্সট্রা জলটাকে আমাদের একটু টানিয়ে নিতে হবে। ওপর থেকে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদ গুঁড়ো। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আঁচটা মাঝারি রেখেই এটা মোটামুটি আমাদের তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে, আর মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। এখানে তিন চার মিনিট পর দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই টেনে গেছে। কড়াইয়ের থেকে যখন সুন্দরভাবে এটা উঠে উঠে আসবে, মানে লেগে থাকবে না বেশি, তার মানেই আমাদের বরবটিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যখন বরবটিটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর চিংড়ি মাছটা আমরা দিয়ে দেব। এবার এই পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে বরবটির বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে এক মিনিটের মতো এটাকে আরও ভালো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে শেষের দিকে একটু আঁচ বাড়িয়ে নিয়ে রান্না করে নিলে এই বাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এইভাবে একটু কেটে নিয়ে বা ভেঙে নিয়ে আমাদের ওপর থেকে দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরও আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বাটা বা ভর্তাতে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি দেখে আর আলাদা করে লঙ্কা গুঁড়ো দিইনি, তবে কেউ বেশি ঝাল পছন্দ করলে আলাদা করে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। ওপর থেকে অল্প একটু নুন আর খুবই সামান্য একটু চিনি দিয়েছি। এই নুন আর চিনিটা এই বাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আঁচটা আমরা বন্ধ করে দেব। এরম একটি রেসিপি থাকলে আর অন্যান্য কোনো বিশেষ পদেরই দরকার হবে না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।